আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো রেজিস্টার্ড কাবিননামা নিয়ে। অনেকে আছে কাবিননামা কখনো তোলা হয়নি বা হারিয়ে ফেলেছে, সেক্ষেত্রে নতুন কোনো লিগেল ইস্যুতে কাবিননামা প্রয়োজন, সেক্ষেত্রে তারা কোথা থেকে এটি সংগ্রহ করতে পারবে, কিভাবে সংগ্রহ করতে পারবে এবং কী কী ইনফরমেশন লাগবে তা নিয়ে আজকে জানবো। যদি আপনার কাবিননামাটি হারিয়ে যায় বা নতুন করে তোলার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনার প্রথমেই জানতে হবে আপনার কোন দিন, কোন তারিখে, কোন মাসে, কোন বছরে আপনার বিয়েটি হয়েছিল। আপনি আপনার কাজী অফিসে গিয়ে যদি এই ইনফরমেশনটি দিতে পারেন, অর্থাৎ কোন দিন, কোন মাস, কোন বছরে বিয়ে হয়েছিল, তাহলে আপনি ইজিলি আপনার কাবিননামাটি তুলতে পারবেন এবং এই কাবিননামাটি যতবার খুশি আপনি আপনার প্রয়োজন মতো তুলে নিতে পারবেন। এখন যদি দেখেন তুলতে গিয়ে যে যেখানে আপনার বিয়ে হয়েছিল, অর্থাৎ কাজী, সেই কাজী মারা গিয়েছে অথবা কাজের স্থান পরিবর্তন হয়েছে, আপনি খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি ডিস্ট্রিক্ট রেজিস্ট্রারের কাছে গিয়ে এই সাহায্যটি পেতে পারেন। ডিস্ট্রিক্ট রেজিস্ট্রারের কাছে গিয়ে একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি ওই কাবিননামার সার্টিফাইড নকল চাইলেই তুলতে পারবেন এবং সেক্ষেত্রে আপনি ওই কাজী অফিস থেকে যে কপিটি তুলতে পারতেন, সেখান থেকেও সেই একই কপি ডিস্ট্রিক্ট রেজিস্ট্রারের কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।